এখন আপনাদের মাঝে দাখিল পরীক্ষার্থী ছাত্রদের পক্ষ থেকে আলোচনার জন্য আসছে মোহাম্মদ নোমান দাখিল পরীক্ষার্থী। মোহাম্মদ নোমান দাখিল পরীক্ষার্থী।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আও কামা ক্বালা আল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। সারেঙ্গল নিসারিয়া হুসাইনিয়া ফাজিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী ব্যাচ বিদায় ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, মাতার মুকুট শ্রদ্ধা শিক্ষক মণ্ডলী ও অতিথিবৃন্দ এবং অভিভাবক বৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত আমার বড় ভাই ও বোনেরা, স্নেহের ছোট ভাই বোন ও বন্ধুরা, সকলকে জানাই আমার অন্তরে অন্তর স্থল থেকে ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিসের দোয়া অনুষ্ঠানে আসার এবং বসার মতন তৌফিক দান করেছেন, তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহর শিখানো একটি কালিমাতুশ শুকর আদায় করি। সবাই একসাথে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ কোটি গুণ সালাম হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, নবীদের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দরবারে আমরা একবার দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি প্রথমে একটা কথা বলবো, আমি প্রথমে ধন্যবাদ জানাই যে সকল ছাত্র ছাত্রী ভাই বোনেরা এত সুন্দর আয়োজন করেছেন, খুবই সুন্দর হয়েছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত শিক্ষাগুরু, শিক্ষা দানের ক্ষেত্রে আপনারা ছিলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক। আপনাদের শিক্ষা ছিল অতুলনীয়, খুব সুন্দর এবং ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করেছেন, কিন্তু আমরা বুঝিনি। এটা আমাদের দুর্বলতা, আমাদের গাফিলতা। অতএব শিক্ষাগুরু, আজ বিদায় দিন দুঃখ বরাবর নিয়ে বলতে চাই, আপনাদের কাছে আমার অনেক কিছু শিখছি। আপনারা অনেক সময় আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আমরা বিরক্ত হয়েছি। কখনো আপনাদের বিরক্ত হতে দেখি নাই। আজ এই বিদায় দিনে আমরা আপনাদের কাছে দুঃখ ভরা মন নিয়ে ওই বিরক্ত অনুভূতির জন্য ক্ষমা প্রার্থী। আমাদের চলাফেরা, আমাদের শিক্ষা নেওয়ার মধ্যে যদি ওঠা বসা যদি ভুল হয়ে ভুল ব্যতীত হয়ে থাকে, আমাদের নিজ গুণে ক্ষমা করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। উপস্থিত ছাত্র ভাই বোনেরা সবাই আমাদের জন্য দোয়া করবেন। যদি ভালো পরীক্ষা যদি ভালো ফলাফল করতে পারি, ভালো রেজাল্ট অর্জন করতে পারি, মাদ্রাসার মান উজ্জ্বল করতে পারি, বাংলাদেশের মধ্যে যদি সারেঙ্গল নেসারিয়া হোসাইনিয়া ফাজিল মাদ্রাসা যদি প্রথম স্থান অর্জন করতে পারি, সেই তৌফিক যদি দান করে আল্লাহ পাক সবাই দোয়া করবেন। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।